হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর একজন ক্যাইকুই করছে শুধু। তো এই যে মা চা দিয়ে গেছে, এক কাপ করে দিয়েছে, আজকে একটু বেশি হয়েছে মনে হয়, সেই জন্য দু কাপ দিয়ে গেছে। তো এখন হচ্ছে চা খাবো। প্রথমে গ্যাসের ওষুধ ছিল সেটা খেয়ে নিয়েছি, আর এবার চা খাবো। সোনা মামাও এখনও ওঠেনি। কালকে আমাদের মশারির ভেতরে মশা ঢুকেছিল, খুব ডিস্টার্ব করেছে, ঘুম হয়নি ভালো করে। আর যত না ছেলে ডিস মানে ইয়ে করে জেগেছে, তার থেকে বেশি মশার জন্য জাগতে হয়েছে। তো যাই হোক, এই যে এখন খাবো চা, তারপরে আর একটা ওষুধ আছে খাওয়ার আধ ঘন্টা আগে, সেটা খাবো, তারপরে ভাত খাবো। তারপরে হচ্ছে আজকে কৃষ্ণনগর যাব। আজকে চেক আপ আছে, আমার আছে, আর ভাবছি বাচ্চাটাকেও একবার বাচ্চাদের ডাক্তারে চেক আপ করিয়ে নিয়ে আসবো। আমার হচ্ছে ওই সেলাই, সেলাইটা কেমন কি আছে না আছে সেটা চেক আপ করবে, তার জন্য বলেছিল পাঁচ ছ দিন পরে যাওয়ার জন্য। তো সেটা আজকে যাব, দশটা দশটা সাড়ে দশটার দিকে বেরোবো। এগারোটার দিকে টাইম দিয়েছে, এগারোটার দিকে যেতে বলেছে। তো আমাদের প্ল্যান আছে মামামকে না নিয়ে যাওয়ার, এখন দেখা যাক কতদূর কী করতে পারি। কারণ দুটো বাচ্চা নিয়ে সামলানো সমস্যা, তাতে মামাম একটু বেশি দুষ্টু করছে এখন। আর সোনার বাবা এখন ফার্মে আছে, ও ওখান থেকে কাজ করে, তো ওখান থেকে তো খেয়ে দিয়েই আসবে বাড়িতে। সবজি টবজি নিয়ে গেছিলো কালকে, নিয়ে গেছিলো মা? ও হ্যাঁ, কালকে আসেনি তো, আমি ভুলে গেছি। কালকে আসেনি, নিয়ে যাই প্রত্যেকদিন, ওই জন্য ভাবছি কালকে নিয়ে গেছি। একটু আলু সিদ্ধ টিদ্ধ দেবে, কিছু তো বলেনি বাড়ি এসে খাবে তা। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, এবার আমার সকালের খাবার চলে এসেছে। তো যেহেতু আমাদের ষষ্ঠী পুজো এখনও হয়নি, তো এই এক ঘরের মধ্যেই সব কিছু চলছে এখন, খাওয়া দাওয়া থাকা সব কিছু। তো আজকের খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখাই কি হচ্ছে আমার। ঘি আছে, আর এখানে একটা ভাজা আছে। ভাজাটা হচ্ছে গাজর আলু শিম দিয়ে একটা ভাজা, আর এখানে আছে সজনে ডাঁটা আলু বেগুনের তরকারি। তো এটা খেয়ে দে সোনার বাবা চলে এসেছে ফার্ম থেকে, ও ভেবেছিলাম ওখানে খাবে, খায়নি। তো ও দেখছে যে একা একার জন্য আর এখন কী রান্না করবো, তো তাই জন্য বাড়ি এসেছে, চা স্নান দান করে নিয়েছে, নিয়ে এবার ও মানে ওরা খেতে গেছে, আমি ওইদিকে খেয়ে নিই, তারপরে গিয়ে আমি স্নান করব, তারপর বেরোবো। চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই। আর ওই যে একজন ওদিকে রোদ পোয়াচ্ছে।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি।
মোড়টা পার করে তারপরে জজকোট মোড় বা পড়াবো, যেটাই বলবে একটা জিনিস।
সিঁদুর টিঁদুর পরে কিরকম লাগছে? হ্যাঁ তুমি পড়েছো, আমি তো আমার এখন ষষ্ঠী পুজো না হলে পড়া যাবে না। এই যে পাপা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়াই মেডিসিন তোমার বলবে কি জীবজন্তুর ওষুধ, ওষুধের দোকান,
ভাত খাচ্ছে, ঘুমাচ্ছে, কিন্তু খাওয়াতেও পারলাম না।
ঠিক আছে?
তো আমাদের যে গাড়ি রেডি, আর মামামকে নিয়ে যেতে হচ্ছে না, মা নিয়ে গেছে ওকে রাধাকুঞ্জে, যে যাবে না মোটে, ভুলিয়ে ভালিয়ে।
লিভোফ্লক্সাসিন এগুলো ঠান্ডার ওষুধ। হ্যাঁ,
আমি যে যাও একটু, সবাই খাচ্ছে, একটু পাতা টাতা দাও গিয়ে, জল টল দাও গিয়ে।
ওটা এক প্যাকেট মনে হয় তিনশো আশি টাকা, এক প্যাকেট দুশো গ্রামের প্যাকেট থাকে।
আগে একদিন দিয়ে এসেছিলো, সেই সব বলে টলে তাই পাঠিয়েছি।
ওরকমই নাই
গন্ধ।
লিভোফ্লক্সাসিন।
তো চলো যাই দেখি, দেখিয়ে আসি, চেক আপটা করেই আসি।
তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তো আমার সেলাই দেখে বললো একদম ঠিকঠাক আছে সেলাই, আর কিছু ওষুধ দিয়েছে, ওষুধগুলো কিনে নিয়ে চলে এসেছি এবার বাচ্চাদের ডাক্তারের এখানে। তো ওখানে একটা খাবার প্যাকেট, খাবার জিনিসের প্যাকেট দিয়েছে, তো সেটা বাড়ি গিয়ে খুলে দেখাবো কী আছে না আছে, আমিও জানি না। তো এখানে এসেছি বাচ্চাদের ডাক্তার দেখাতে। এখানে এই প্রথম আসলাম এই ডাক্তারকে দেখাতে। তো এটা হচ্ছে কৃষ্ণনগরের টিকে দাস, টিকে দাস ডাক্তারটার নাম। ইনি নার্সিংহোমে, যে নার্সিংহোমে ভর্তি ছিলাম ওখানেও রাউন্ডেও যেত। তো তাই ভাবলাম যে এনাকে একবার, কিছু হয়নি, জাস্ট এমনি চেক আপ করিয়ে আসি, তাই এসছি।
বন্ধুরা আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আমরা আমাদের গাড়ি এই যে এখানে চার্চ আছে, কৃষ্ণনগর চার্চ, ওই যে পিছনে দেখতে পাচ্ছ, অল্প একটু দেখা যাচ্ছে। তো এর পাশেই এখানে এই যে আমাদের গাড়িটা রেখে এখান থেকে আমরা টোটোতে করে যাই। তো এখানে ডাক্তার তো দেখানো হয়ে গেছে আমার প্লাস বাচ্চার। তো চলে এসেছি গাড়ির এখানে, এবার আমরা বাড়ি যাব। মামা বাড়িতে আছে, কার্টুন দেখছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখায়, এখানে সজনে গাছে কত সজনের ডাঁটা ঝুলছে, এই যে
ভালো আসবে না, পিছনে আম গাছ আছে।
প্রচুর ডাঁটা। ও অনেক অনেক গাছে তো ইয়ে দেখা যায় না, পাতাই থাকে না, শুধু ডাঁটাই ঝুলে। একটা গাছ আর ওইদিকে আরেকটা গাছ, ওইদিকে আছে দুটো তিনটে গাছ, এখানে প্রচুর, অনেকদিন ধরে খেতে পারবে এরা। চলে গেছো? এই যে সোনার বাবা চলে গেছে। হ্যাঁ
এখানে বসবে?
না না, পাপা কই?
সব পিছনে বস। পাপাতে ঘুমাচ্ছে, পাপাতা।
ও তো ঘুমিয়েই কাটিয়ে দিল। কৃষ্ণনগর ঘুরে বাড়ি যাচ্ছি আমরা, কোনো মালুম নেই তার।
হুম, এই তাকাচ্ছে, একটু একটু তাকাচ্ছে।
চল আমি ওদিক দিয়ে উঠি। আচ্ছা চল আমি ওদিক দিয়ে উঠছি।
হ্যাঁ, উপস্থিত।
হ্যাঁ আমি আমি একটা সেটাই তো বলছি, তুমি বললাম না ভুল ভাল বললে তখন হয় বলে।
এ ভুল হলে ভাই বলতে হয়। এ তুমি ওখানে কেন বসে আছো?
আমি এখানে খাবার খাওয়ার জন্য বসে আছি। অয়
ওই ভিডিও করার জন্য বসে আছো।
ওই জন্য তো ওয়াই বলেছে, ওই হাম বলেছে, হাম খাবো বলেছে, তাই ওয়াই বলেছে।
মামা মামা হচ্ছে কিছু একটা ভুলভাল, মামা কিছু একটা ভুলভাল বললে পর ও নিজে থেকে আবার অয় অয় আবার কি মানে কি, এটা আমি ভুল বলেছি না।
এ ওই জন্য ওয়াই বলে, বানিয়ে বলে ওয়াই মানেটা কি নিজেই জানি না। এটা এটা ফলস, এটা সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই।
তো বন্ধুরা আমরা হচ্ছে কৃষ্ণনগর থেকে চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে।
হয়
খাওয়া দাওয়া হয়ে এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমার ডাক্তার চেম্বার থেকে একটা খাওয়ার জিনিস দিয়েছে, এই যে এর মধ্যে আছে, আমরা এখনো দেখিনি, দেখি কি
ফিশ কি
দিয়েছে দিয়েছে যাচ্ছে দেখবে।
জিনিস কি জিনিস। ওখানে বসো, ওখানে তুমি ওখানে বসো,
আচ্ছা দেখো না, দুজনে মিলে দেখো
এই দেখো এখানে এসো, আমার পাশে এসো, এসো।
কি একটা দিয়েছে
এটা কি জিনিস?
এই তাপটোতে একটু একটু নিয়ে হাম করে দিই, হামি করে দিই।
গিফট,
হ্যাঁ, কি কি
আর একজনকে পাশে নেবে এবার।
এটা কি জিনিস?
কি খাবার না কি দিয়েছে, বলছি কি খাওয়ার জিনিস, বাড়ি গিয়ে খাও।
কিছু না কিছু না
ওলি বাবা লি পাপা কো পাপা কো পাপা কো পাপা কো পাপা কো পাপা কো পাপা কো।
মানে কি এটা কি? ওইটা কোকোনাট ওয়াটার।
ওটা নারকেল জল,
নারকেল জল এরকমভাবে পাওয়া যায় জানতাম না।
পঞ্চাশ টাকা ডাবের জল দেখা যাবে দুশো টাকা প্যাকেট।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
পাপা কো পাপা কো
এই যে
খাওয়া যায় এটা?
পাপা পাপা
এটা খাওয়া,
কোকোনাট ওয়াটার।
পাপা কো ও পাপা
এটা খাওয়া যায়? হুম,
হুম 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 খাওয়া জিনিস ধরো
ও পাপা পাপা কো পাপা কো
আমি
ওয়াটার।
পাপা কো
হুম না
একটা খাই।
পাপা কো
দাঁড়া দাঁড়া। ও আর এটা
এটাও খাওয়ার জিনিস, এটাও খাওয়ার জিনিস।
বিস্কিট,
হ্যাঁ,
পাপা কো
এটা বিস্কিট,
এটাও খাওয়ার,
পাপা কো।
এই যে একটা বিস্কিট।
এটাও খাওয়ার জিনিস।
ও
বাবা এত বড় একটা বক্সের মধ্যে দুটো জিনিস ছিল।
ও ও
এ দেখো একটা কুকিজ, একটা কুকিজ আর হচ্ছে কোকোনাট ওয়াটার। দেখি মামা,
ও ওই জন্য
কুকিজ ইয়ামি ইয়ামি ইয়ামি।
হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে এই দুটো
ওই জন্য বলছে না বিস্কিট খাবে। খুলে দেখি কেমন টেস্ট।
বিস্কিট খুলবো,
হুম, মামা একটা খাবে, আমি একটা খাবো।
চলো।
হয়
ভালো তো, এটা ভালো।
না হয় ভাই একটা খাবে, ভাই বিস্কিট খেতে পারবে?
হয় ভাই তো দাঁত ওঠেনি
হয়
এ না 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 না,
এখনো, মাত্র দুটো দাঁত উঠেছে তো আর কোনো দাঁত ওঠেনি।
মাত্র দুটো তা তাও এখন ওঠেনি।
খেয়ে বলো কেমন লাগছে। তো এটাই ছিল আমাদের ডক্টরের কাছে আমার কুকিজ।
আমার একটা দেখি না, এটা কুকিজ।
তো আবার কি বলে কি ডাক্তার, গাইনোকোলজি, গাইনো ডাক্তারের কাছে লাস্ট ভিজিট। আচ্ছা এই ওকে খুলেছো কেন?
ওরে বাবালে, পাপাটা কই পাপাটা কই?
তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আমরা খাচ্ছি এটা, এটাও আমরা খাবো পরে, এটা খেয়ে
হ্যাঁ খাও খাও খাও, আমি একটা খেয়ে দেখি।
হুম হুম
খেয়ে এটা।
ওরা খেয়ে তারপরে কোকোনাট ওয়াটার খাবে।
হুম,
হুম
হুম ভালো বলছে, এটা খেয়ে তারপরে আমরা এটা খাবো।
আমায়
হুম, ভালো খেতে।
তাহলে একটা দাও,
আর দুটো আছে,
রেখে কি হবে? তোমায় খেতে বলেছে সবগুলো?
আমাকে তো দিয়ে যায়
না বাড়িতে যে কটা বেবি আছে সব মিলে খেতে বলেছে?
বাড়িতে বেবিদের, বেবিদের তো বলিনি।
একটা রেডিসের প্যাকেট, ভুলভাল জিনিস দিতে পারবে, দেবে না।
তারপর কুকিজটা খেলাম, খুব সুন্দর টেস্ট পেয়েছি। এবার ডাবের জলটা খেয়ে দেখি।
পাপা কো, পাপা ও পাপা কো, পাপা কো, পাপা কো, পাপা কো, পাপাটা কো, পাপাটা কো, পাপা, পাপা দিদি কই, পাপা দিদি কই,
এরকম প্যাকেজিং ডাবের জল আমি কখনো খাইনি, টেস্টটা বলছি। ঠিক একটা অরিজিনাল তো নয়, অরিজিনালের মতো লাগছে না।
তোমার দিদিটা কই, তোমার দিদি ভাই কই, তোমার দিদি ভাই কই,
আমার একটু খেয়ে দেখবি?
তোমার দিদি ভাইটা কই? আমি বলছি তোমার দিদি ভাই কই, তা হাসছে।
কুকিজ খাচ্ছ? মনে হচ্ছে কেমন একটা কেমিক্যাল মেশানো, ওষুধ মেশানো টাইপের। খুব একটা ভালো লাগেনি আমার।
ওইটা ওইটা ওইটা।